কেমন দিয়েছো আম্মু?
ভালো দিয়েছে, 100-তে 100 আনসার করেছে আম্মু।
বিজ্ঞানে অনেক ভালো হয়েছে, আমি অনেক খুশি হয়েছি আম্মু।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তোমার মজা কিনা দিব। হ্যাঁ, আম্মুর কাছে তো এখন টাকা নাই, পরে মজা কিনে দিব, ঠিক আছে?
ঠিক আছে।
কালকে তোমাদের সবাইকে আমি খাওয়াবো, ঠিক আছে? ফুচকা খাওয়াবো। হ্যাঁ, তোমার সব বান্ধবীদের কালকে ফুচকা খাওয়াবো, ওকে?
আচ্ছা। কে?
ঠিক আছে। Hello everyone, welcome back to Sharmin's Vlogs. তো আজকে হচ্ছে আমার মেয়ে সকালে পরীক্ষা দিতে যে এত বৃষ্টি হয়েছিল যে আমার বাসার সামনে শুধু যে গ্রামেই বন্যা হয় তা না, আমার বাসার সামনে দেখেন কি পরিমাণে পানি, এত পানি হয়েছে, এত পানি। মানে এখন এটা হলো আসার সময়, আর যাওয়ার সময় তো প্রায় হাঁটু সমান পানি ছিল। রিক্সা দিয়ে যেতে হয়, হেঁটে তো এভাবে যাওয়া যাবে না, তো আমরা রিক্সা দিয়েই মেয়েকে, এটা হলো আমার মেয়েকে নিয়ে আসার সময়। আর এই যে যাওয়ার সময়, হ্যাঁ এটা হচ্ছে হয়তো যাওয়ার সময়, হ্যাঁ এই যে দেখেছেন কত পানি, এই যে এটা হচ্ছে যাওয়ার সময় আর কি। যাই হোক, এখন তাও তো পরীক্ষা যেহেতু ছিল নিয়ে যেতেই হবে। আর এখন এত বেশি পড়ার চাপ, এত ছোট বাচ্চা, তাও আমি রাত 1:30 পর্যন্ত পড়াই, কারণ না পড়াইলে বর্তমানে কোনোভাবেই পাশ করা সম্ভব না, কোনোভাবেই না। কারণ ক্লাস 3-তে পড়ে, তাই 8টা সাবজেক্ট। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের ঘুরতে যাওয়ার ভিডিও। আমরা ঘুরতে গিয়েছিলাম, চাঁদপুর গিয়েছিলাম। তো ভিডিওটা আমি তখন ছাড়তে পারি নাই, আসলে এখন ছাড়তেছি। তো অনেক বেশি মজা করেছিলাম। এটা হলো চাঁদপুরের দিকে, হ্যাঁ এটা পদ্মা নদীতে আর কি। তো আমরা সবাই যে এখানে অনেক হাসাহাসি করতেছিলাম, গল্প। আসলে ব্যস্ততা মানুষের জীবনে থাকবেই, আমরা তারই মাঝে যদি একটু ঘুরি, আনন্দ করি, এইটুকুই স্মৃতি কিন্তু থেকে যায়। ব্যস্ততা, গ্লানি বা যে কোনো কিছু জীবনে থাকবে। এখন আমি যে কি পরিমাণ ব্যস্ত, এরই মাঝে যদি একটু সময় করে 1 ঘন্টার জন্য যদি ঘুরে আসি, সেটা কিন্তু মন্দ না। এখন ব্যস্ততা সবসময়ই থাকে, তারপরেও দেখা গেছে সব কিছু সময় বের করে খুঁজে নিতে হয় নিজেকে একটু ভালো রাখার জন্য, নিজেকে একটু রিফ্রেশ করার জন্য, ঠিক আছে? তো যাই হোক, শত ব্যস্ততার মাঝে যখন আমরা এই জায়গাটায় গিয়েছিলাম, তার আগের মুহূর্ত, তার মানে 2-3 ঘন্টা আগেও আমি এত বেশি অসুস্থ ছিলাম যে ধারণার বাইরে। কিন্তু এখানে যে আমার অসুস্থতা মানে অনেকটাই হয়ে গেছে। মানুষ কিন্তু যা দেখে সেটাই মনে করে অনেক সুন্দর, কিন্তু আসলে সেটা সুন্দর করে নিতে হয়। এখন এই জায়গায় যেয়ে যদি আমি অসুস্থ রুগীর মতো বসে থাকি তাহলে তো ভালো লাগবে না। কিন্তু আমি সব সময় যখন যে সিচুয়েশন থাকে সেটা ফেস করতে পারি। যেমন আমার যদি অনেক জ্বরও থাকে, অসুস্থ থাকে, তারপরেও আনন্দর মাঝেটা আমি কাউকে মন খারাপ করতে দেই না, মানে বুঝতে দেই না।
আসলে ওই সময়টা আমি ওইভাবেই এনজয় করি না, মানায় নিতে পারি যখন যেই সিচুয়েশান। যেমন আজকে এত বৃষ্টি হয়েছে, মন চায় না মেয়েকে পরীক্ষা দিতে নিয়ে যাই, কিন্তু পরীক্ষা তো দিতে হবেই। সেই সকালে উঠায় মেয়েকে, কারেন্ট ছিল না, আমি এই গরমের মধ্যে 2 দিন ধরে এত গরম পড়ছে, মেয়েকে পড়াইছি রাত জেগে। আজকে কতদিন ধরে রাত জাগতেছি মেয়ের জন্য, ওইভাবে ঘুম হয় না। যাই হোক, কষ্ট করলে তার ফল একদিন পাবো। তো যাই হোক, অনেক বেশি আনন্দ করেছি আমরা। আর এখানে এত ঢেউ ছিল, পদ্মার ঢেউ, তো এত এত বেশি আনন্দ করেছি। অনেক বছর পরে, প্রায় মনে হয় 20-25 বছর পরে মনে হয় আমি এই ট্রলারে উঠলাম। এত বছরই হবে, কারণ এর আগে উঠি নাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।